গাছের পরিচিতি ছবিতে যে গাছটির পাতা দেখা যাচ্ছে তা সূচালো, সরু এবং সবুজ, যা গুচ্ছাকারে বেড়ে উঠেছে। এ ধরনের পাতা সুজলাপত্র, নিডল লাইক লিভস হিসেবে পরিচিত। এই বৈশিষ্ট্য সাধারণত পাইন গাছের জেনাস ফিনাস মধ্যে দেখা যায়। গাছটির বাকল এবং ডালপালা খসখসে এবং মসৃণ নয়। ফলের পরিচিতি ছবিতে বাদামি রঙের, শক্ত আবরণযুক্ত শঙ্কু আকৃতির খানশেপড ফল দেখা যাচ্ছে। এগুলোকে পাইন শঙ্কু বা শঙ্কু ফল বলা হয়। এই ফলের ভেতরে বীজ থাকে, যা বাতাসের মাধ্যমে ছড়িয়ে যেতে পারে। পাইন গাছ সম্পর্কে কিছু তথ্য। বৈজ্ঞানিক পরিবার ফিনেসিয়ে। বাসস্থান সাধারণত পর্বতাঞ্চল, ঠান্ডা ও শুকনো এলাকা। ব্যবহার কাঠ, রজন, রেজন, কাগজ তৈরিতে এবং অনেক স্থানে বনসাই হিসেবেও চাষ করা হয়। ১. পাইন গাছের বৈশিষ্ট্য। বহুবর্ষজীবী চিরহরিৎ গাছ, এভারগ্রিন। পাইন গাছ সারাবছর সবুজ থাকে এবং পাতা ঝরে না। পাতা সূচালো, নিডল লাইক, একা বা দুই, পাঁচটি করে গুচ্ছে থাকে। শাখা বেশিরভাগ সোজা ও ছড়ানো, যা শুষ্ক বা ঠান্ডা পরিবেশে পানি ধরে রাখতে সহায়ক। বাকল পুরু ও খসখসে, যেটি আগুন বা ঠান্ডা থেকে সুরক্ষা প্রদান করে। ২. শঙ্কু ফল, পাইন খান। দুটি ধরনের শঙ্কু ফল থাকে। স্ত্রীলিঙ্গ শঙ্কু, ফিমেল খান, বড় এবং কাঠের মতো শক্ত, যার ভেতরে বীজ থাকে। পুরুষলিঙ্গ শঙ্কু, মেল খান, ছোট এবং পরাগ উৎপন্ন করে। বীজগুলির গঠন হালকা, অনেক সময় ডানার মতো থাকে, যা বাতাসে ভেসে দূরে ছড়িয়ে যেতে সহায়তা করে। বাস্তুতন্ত্রে গুরুত্ব। মাটি সংরক্ষণ, পাহাড়ি ঢালে পাইন গাছ মাটির ক্ষয় রোধ করে। বাসস্থান বিভিন্ন পাখি, কাঠবিড়ালি এবং ছোট স্তন্যপায়ীদের আশ্রয় দেয়। পরাগায়ন বাতাসের মাধ্যমে পরাগ ছড়ায়, তাই এই গাছের পরাগায়ন বায়ুনির্ভর, অ্যানেমোফিলাস। বন্যপ্রাণী খাদ্য, শঙ্কু ফলের বীজ বিভিন্ন প্রাণীর প্রিয় খাবার। মানুষের ব্যবহার। ১. কাঠের ব্যবহার আসবাব, নির্মাণ কাজ, কাগজ তৈরি এবং কাঠের জ্বালানি হিসেবে ব্যবহার হয়। ২. রজন, রেজেন। পাইন গাছ থেকে রজন সংগ্রহ করা হয়, যা টারপেন্টাইন, চর্বি, মোম ও অন্যান্য শিল্পপণ্য তৈরিতে ব্যবহৃত হয়। ৩. ঔষধি গুণ। পাইন তেল বা রজনের ঔষধি গুণ রয়েছে, ঠান্ডা, সাইনাস ব্যথা উপশমে ব্যবহৃত হয়। ৪. সৌন্দর্য ও বনসাই। বাগান এবং বনসাই শিল্পে এটি জনপ্রিয়। এর গঠন নান্দনিক এবং প্রতিকূল পরিবেশে টিকে থাকতে সক্ষম। মজার কিছু তথ্য। পাইন গাছের বয়স অনেক দীর্ঘ হয়, কিছু প্রজাতি 4000 বছর পর্যন্ত বাঁচতে পারে। পৃথিবীর দীর্ঘজীবী গাছগুলোর মধ্যে একটি পাইন প্রজাতির ফিনাস লঙ্গেভা। কিছু শঙ্কু ফল আগুনের তাপে খুলে বীজ ছাড়ে, এই প্রক্রিয়াকে সোয়েরিনি বলা হয়।